তো গাইস, স্ক্রিনে ভিডিও যে ধরনের ছবিগুলো দেখতে পাচ্ছেন আর হ্যাঁ বডিগুলো যে দেখতে পাচ্ছেন এরকম ধরনের বডিতে আপনার মাথাটা কীভাবে অ্যাড করবেন সেটা কিন্তু আপনাদের কাছে এই ভিডিওতে দেখানো হবে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা Picsart অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেবো এবং আমরা যে বডিটাকে সিলেক্ট করেছি এই বডিটাকে আমরা এখানে নিয়ে নিব। নিয়ে নেওয়ার পর এখান থেকে নিচে দিকে একটু সোয়াইপ করলে দেখতে পারবেন এখানে কিন্তু অ্যাড ফটো নামে একটা অপশন দেওয়া আছে। আপনারা যদি এদিকে একটু খেয়াল করেন তো অ্যাড ফটোতে ক্লিক করে দেওয়ার পর আপনারা যে ছবিটাকে বডিতে বসাতে চাচ্ছেন সেই ছবিটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে এখান থেকে যেহেতু আপনারা এইভাবে বডিটাকে আলাদা করার জন্য প্রথমে আমরা ছবিটার ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে নিব। যেহেতু আমরা ছবির ব্যাকগ্রাউন্ডটা রাখবো না তাই আমরা শুধু মাথাটাকে নিব, এর জন্য ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে নেব। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য ফ্রিতে রিমুভ করার জন্য আমরা এই আইকনটি ব্যবহার করব এবং কি নেট কালেকশনটি অন রাখবো। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু অসাধারণভাবে কিন্তু ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে। তো অনেকে এরকমভাবে আপনারা চাইলে বডি বসাতে পারেন কিংবা আমার মতো কিছু টেকনিক আপনারা ফলো করতে পারেন। তো এখানে টুলসেতে ক্লিক করে কিন্তু আমরা এই যে সাইজটা আছে এই সাইজটাকে আমরা একটু ছোটো করে নেব। তো সাইজটাকে ছোটো করে নেওয়ার পর আবারও কিন্তু সেই ব্যাকগ্রাউন্ড রিমুভের উপর ক্লিক করে ব্যাকগ্রাউন্ডটাকে কিন্তু রিমুভ করে দিব। তো রিমুভ করা দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তো রিমুভ হয়ে যাওয়ার পর আমরা যেহেতু এখান থেকে বডিটাকে আলাদা করবো তাই এখান থেকে কাট আউট এখানে যে অপশনটা আছে কেসকির মতো এই আইকনটিতে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়া হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো টুলবার। এখন অনেকগুলো টুলবার থেকে আমরা আউটলাইন লেখার উপরে ক্লিক করে দেবো। আউটলাইনের লেখার উপরে ক্লিক করে দিয়ে আমরা যেহেতু মাথাটাকে আলাদা করবো এর জন্য আমরা এইভাবে সুন্দরভাবে মাথাটাকে এভাবে কাটতে থাকবো। তো সম্পূর্ণ মাথা আপনারা কেটে নেবেন যেন কোনো মতে বোঝা না যায় যে মাথাটা কাটা হয়েছে। তো এইভাবে নিয়ে নেওয়ার পর আপনাদের যদি বাড়তি কোনো অংশ মানে শরীরের অংশ বা চুলের অংশ যদি আপনারা কেটে যায় এখান থেকে ব্রাশ আইকনটি সিলেক্ট করে দিয়ে কিন্তু আপনারা চাইলে সেগুলোকে পূরণ করে নিতে পারেন যেন মাথাটাকে কাটা হয়েছে এটা যেন বোঝা না যায়। আর এখানে ইরেজ আইকন আছে, তো আপনারা চাইলে এগুলো অনেক কিছু এগুলো আপনারা শার্ট বা টি শার্ট বাজলে আপনারা চাইলে রিমুভ করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু মাথাটা রিমুভ হয়েছে কিনা সেটা দেখার জন্য উপরে চোখ আইকনে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু মাথাটাকে অনেক মোটামুটি রিমুভ করা হয়ে গেছে। তো ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করা হয়ে গেছে, তাই আমি উপরে টিক মার্কে ক্লিক করে দেবো। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখানে হচ্ছে মেন কাজ। তো মেন কাজটা হচ্ছে আপনারা বডিটার ভিতরে মাথাটাকে অ্যাড করবেন কিভাবে। তো দেখেন এখানে আমি একটু ভিডিওটা ফাস্ট করে দেবো। আর হ্যাঁ, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যেন আপনার বডি থেকে মাথাটা অনেক বড় না হয়ে যায়। আর এই ছবিটাতে একটু বড় রাখবো, কেননা মানে এরকমভাবে চুল রাখে বা এরকমভাবে ছবি উঠাইলে মাথাটা একটু বড় দেখা যায়, এটাই স্বাভাবিক। তো আপনারা এইভাবে চতুর্থ সাইড দিয়ে ঘষে নিয়ে দেখবেন যেন মানে কোনো অংশই মানে কালো হয়েছে কিনা, এগুলো যেন কোনো মতে না থাকে। তো আপনার অ্যাকুরেটভাবে অনেক সুন্দরভাবে কিন্তু এইভাবে মাথাটাকে বসিয়ে নিতে পারবেন। তো দেখতে পারলেন আমি কিন্তু অনেক সুন্দরভাবে বডিটার ভিতরে মাথাটাকে সেট করে নিলাম। তো বন্ধুরা দেখুন এই ছিল আজকের মূলত ভিডিও। সারা ভিডিও যেটা ছিল আমি পারভেজ। আর হ্যাঁ, এরকম ধরনের আপনাদের ভিডিও লাগলে অবশ্যই বলবেন। আর হ্যাঁ, এরকম ধরনের বডি চাইলে আমার ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।